প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। এই ভিডিওতে ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে কথা বলবো। পত্রপত্রিকার আজকে শিরোনামগুলোও তাই, সারা দেশে সারা পৃথিবীতে আলোচনার বিষয় ভারত পাকিস্তান যুদ্ধ। ভারত পাকিস্তানে আক্রমণ করেছে এবং সেখানে 9টি স্থানে ভারত আক্রমণ করেছে এবং 8 থেকে 9 জন বা 10 জন নিহত হয়েছে। অপরদিকে পাকিস্তানও পাল্টা হামলা করেছে। ভারতের যে জম্মু কাশ্মীর রয়েছে সেখানে তারা আঘাত করেছে এবং সেখানে 3 জন নিহত হয়েছে। অর্থাৎ পাল্টা আঘাত, আঘাত পাল্টা আঘাত চলছে। পত্রপত্রিকার শিরোনামও আজকে ভারত পাকিস্তান যুদ্ধ। ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে বিশ্ব নেতৃবৃন্দের যে প্রতিক্রিয়া সেটিও আপনাদের শেয়ার করব। তবে পাকিস্তানকে হয়তো চায়না সমর্থন করতে পারে, ইরান হয়তো সমর্থন করতে পারে, মধ্যপ্রাচ্যের কোনো দেশ এখন পর্যন্ত কোনো কথা বলেনি। তবে ভারতকে কিন্তু রাশিয়া সমর্থন করতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের দিকে যেতে পারে। আবার মার্কিন যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করা যায় না। বিশেষ করে আফগান যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে পাকিস্তান যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করেছিল, সেটি যদি চিন্তা করতে যায়, বিবেচনা করা হয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকেও সমর্থন জানাতে পারে। যাই হোক, আমরা দেখতে চাই না, আমরা যুদ্ধ পরিস্থিতি দেখতে চাই না। এই যুদ্ধ যদি দীর্ঘমেয়াদের জন্য হয় তাহলে কিন্তু বাংলাদেশের মানুষও কিন্তু আক্রান্ত হবে। আমদানি রপ্তানি বন্ধ হবে, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা স্বাভাবিক থাকবে না, জীবনযাত্রার মান কমে যাবে। বা পাকিস্তান যদি ভারতের পশ্চিমবঙ্গে পারমাণবিক বোমা নিক্ষেপ করে, দুই দলেই কিন্তু, দুই দেশই কিন্তু পারমাণবিক শক্তি সম্পন্ন দেশ। পশ্চিম বাংলায় যদি পাকিস্তান কোনোভাবে আক্রমণ করে, আমাদের ওই পারমাণবিক বোমার যে তেজস্ক্রিয়তা সেটার কোনো কিন্তু পাসপোর্ট ভিসা লাগে না। পশ্চিমবঙ্গ আক্রান্ত হলে বাংলাদেশের মানুষও আক্রান্ত হবে। আমরা সেটি চাই না। আমরা চাই শান্তি, শান্তি, শান্তি। এবং আমাদের দেশের মানুষকে প্রতিক্রিয়া ব্যক্ত করতে হবে অত্যন্ত সতর্কতার সাথে। ইত্তেফাক পত্রিকার কিছু শিরোনাম আপনাদের সাথে শেয়ার করি। একটি হচ্ছে ভারতের হামলার জবাব দেওয়ার হুঁশিয়ারি পাক প্রধানমন্ত্রীর। ঠিক আছে, পাকিস্তানে ভারতের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলায় 8 জন নিহত এবং কতজন আহত হয়েছে? 35 জন আহত হয়েছে। পাকিস্তানে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা, পাঞ্জাব, ইসলামাবাদ এগুলোর স্কুলগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। ঠিক আছে, এই যুদ্ধ পরবর্তী সময়ে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়া ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। তিনি বলছেন এটা লজ্জাজনক। ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানি বাহিনীর গোলাবর্ষণে কাশ্মীরে 3 জন নিহত। পাকিস্তান বলছে ভারতের 5টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তান। এখন তারা সেটা সত্যতা প্রমাণ দেবে। পাকিস্তানে হামলার পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বললেন অজিত দোভাল। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল আছেন, তিনি পররাষ্ট্রমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্র, তার সাথে কথা বলেছেন। আবার মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের সাথেও কথা বলেছেন, সেটি আমরা শুনতে পাই।
পাঞ্জাবের বাসিন্দাদের ঘরে থাকার আহ্বান, অর্থাৎ পাকিস্তানের যে পাঞ্জাব, সেখানকার মানুষদেরকে ঘরে থাকবার জন্য পাকিস্তান সরকার আহ্বান করেছে। ঠিক আছে, এই হলো শিরোনামগুলো ইত্তেফাক পত্রিকার। অর্থাৎ এটা চলছেই এবং এই হানাহানি, মারামারি বা যুদ্ধ পরিস্থিতি কতদিন থাকবে, যদি এটা দীর্ঘায়িত হয় সেটি আমাদের জন্য দুঃখজনক। আমরাও শান্তি পাবো না, আমরাও ভালো থাকতে পারবো না। প্রথম আলোর শিরোনাম হচ্ছে, পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ৮ জন। ভারতের হামলাকে লজ্জাজনক বললেন ট্রাম্প। জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ। জাতিসংঘ মহাসচিব উদ্বেগই জানাবেন, হ্যাঁ, উনি কোনো ভূমিকা পালন বা জাতিসংঘ কোনো ভূমিকা পালন করতে পারবে না। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পাল্টা হামলা পাকিস্তানের, ৩ জন নিহত, অর্থাৎ ভারতের ৩ জন নিহত হয়েছে। ভারতের ক্ষেপণাস্ত্র হামলা বিস্ফোরণের শব্দে ভেঙেছে মুজাফফরাবাদের বাসিন্দাদের ঘরবাড়ি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, বিস্ফোরণের শব্দ। ভারতের দুটি উড়োজাহাজ ভূপাতিত করার দাবি পাকিস্তানের। ঠিক আছে, অর্থাৎ চলছে চলছে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে ৫ ভবিষ্যৎবাণী। ঠিক আছে, এই যুদ্ধ পরিস্থিতি চলছে, এই আতঙ্কিত মানুষ, ভারতের মানুষ আতঙ্কিত, পাকিস্তানের মানুষ আতঙ্কিত, কিন্তু ওই দেশগুলোর মানুষকে এখন যুদ্ধ পরিস্থিতি মোকাবেলার জন্য চিন্তা ভাবনা করতে হবে, কোন অঞ্চল আক্রান্ত হতে পারে এবং সেই সব দেশের সরকার প্রধানরা নিশ্চয়ই তাদের নাগরিকদেরকে কীভাবে নিরাপত্তা দিবেন, নিরাপদে রাখবেন, সেই পরামর্শ দিবেন। আর পাশাপাশি আমরা বলি, আমাদের দেশের মানুষ, আমাদের সরকার, আমরা যেন প্রতিক্রিয়াটি একটু ধীরে সুস্থে ভেবেচিন্তে ব্যক্ত করি, যেটা বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে। আর আমাদের প্রধান উপদেষ্টা বক্তব্যের মাঝে মাঝেই বলে থাকেন, যুদ্ধ পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে। এটা কি মিন করতে চাচ্ছেন আমরা বুঝি না, কিন্তু যুদ্ধ পরিস্থিতির কথা তিনি বলেন, এর প্রস্তুতি কি হবে, দেশের সাধারণ মানুষ আত্মরক্ষা করবে কিভাবে, যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করবে কিভাবে, সেই ব্যাপারে তিনি কোনো কথা বলেন না। আমরা আশা করি আগামীতে তিনি যদি যুদ্ধ পরিস্থিতির কথা বলেন, বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, পাশাপাশি তিনি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, র্যাব, তারা কি করবে, তাদের করণীয় কি হবে এবং দেশের মানুষ আত্মরক্ষা করবে কিভাবে, সেই পরামর্শটিও তিনি দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত পাকিস্তান যুদ্ধের পরবর্তী পরিস্থিতি কি দাঁড়ায় আপনাদের সাথে সেটি শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ।